আজকে হাই কোয়ালিটি Gaming PC নিয়ে আসছি কিন্তু পানির দামে। দর্শক বিশ্বাস হচ্ছে না, পানির দামে কিন্তু Gaming PC নিয়ে আসছি, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। এটার প্রাইসটা কত?
এটা যদি আমাদের কাছ থেকে আলাদা কিনতে চায় সেক্ষেত্রে আমরা আপনার হচ্ছে 2000 থেকে 2200 টাকার মধ্যে আপনাদেরকে দিয়ে দিই। কেউ যদি চায় যে না ভাই আমি এটা নিবো না ভাই, আমি 1000 টাকা দামের কম্বো নিবো, তাহলে আমরা মাইনাস প্লাস করে করে দিব, সমস্যা নাই।
আমরা
যারা চিন্তা করবে যে গেম খেলবো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা মানে বেস্ট অ্যান্ড হচ্ছে ফাইনাল একটা ভিডিও হবে, যে আজকের ভিডিও থেকে উনি অবশ্যই pcBuild করে নিয়ে যেতে পারবে। দিয়েছি দেখেন সাইডে আপনার একদম এটা সামনে দুটো RGB কুলার থাকবে, ইভেন পিছনে একটা RGB cooler থাকবে, যেটা আপনার হচ্ছে একটু বড় সাইজের কুলার।
ভ্যালু টপ, এই যে value টপের ক্যাচিং, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যাচিং।
ইভেন এটা কিন্তু আপনার সাইডে একটা টেম্পার গ্লাস থাকবে, অ্যাকুরিয়াম সিস্টেম একটা ক্যাসিং হচ্ছে, এটা উপরে ম্যাশ থাকবে, খুবই সুন্দর একটা ক্যাসিং।
হ্যাঁ পারবে।
তো এই প্যাকেজের পরে আমরা আরেকটা প্যাকেজ দেখাবো, এটা কিন্তু জাতীয় প্যাকেজ ছিল, মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা প্যাকেজ হচ্ছে এটা রাইজেন 5600 GT।
ওকে,
Gaming বলেন, এডিটিং বলেন, freelancing বলেন, সব কিছুর জন্য একটা বেস্ট কম্বো প্যাকেজ বলতে পারেন এটা।
আজকে হাই কোয়ালিটি Gaming PC নিয়ে আসছি কিন্তু পানির দামে। দর্শক বিশ্বাস হচ্ছে না, পানির দামে কিন্তু Gaming PC নিয়ে আসছি, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। এই রয়েছে অপু ভাই, আমাদের প্রোপাইটর।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম অপু ভাই, পানির দামে নিয়ে আসছি কি Gaming PC?
100% ভাইয়া, যারা চিন্তা করবে যে গেম খেলবো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা মানে বেস্ট অ্যান্ড হচ্ছে ফাইনাল একটা ভিডিও হবে, যে আজকের ভিডিও থেকে উনি অবশ্যই pcBuild করে নিয়ে যেতে পারবে। Gaming PC বলুক, এডিটিং pc বলুক, যেটাই বলুক না কেন, আজকের ভিডিও থেকে কিন্তু ফুললি pcBuild করে নিতে পারবে উনি।
কম্পিটিশন মার্কেট কিন্তু দর্শক আপনারা কেউ কিন্তু বেশি নিতে পারবে না
ফাটাফাটি প্রাইস দিব ভাইয়া, ফাটাফাটি প্রাইস, একদম কম্পিটিটিভ মার্কেট, একদম কম্পিটিশন প্রাইস আপনাদেরকে দিব অবশ্যই।
ইনশাআল্লাহ। তো চলুন এক এক করে আমরা দেখি কনফিগারেশনগুলো।
জি ভাইয়া, আমি একটু প্রথমে বলে নেই যে কারা আসলে আমাদের কাছে আসবেন। যারা একদম মানে মিড রেঞ্জের একটা পিসি কিনতে চান, মানে মোটামুটি Gaming করবেন, পাশাপাশি freelancing য়ের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, video editing য়ের কাজ করবেন, রেন্ডারিংয়ের কাজ করবেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর এরকম পিসি আমাদের কাছে কিনতে চাইলে কীভাবে আমাদের শোরুমে আসবেন? আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারে লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলেও পাবেন। ইভেন 14 তলা 1417 নম্বর আসলেও আমাদেরকে পেয়ে যাবেন। ইভেন এরকম সুন্দর প্যাকেজ বানিয়ে নিতে পারবেন। আর যদি একান্তই আসতে না পারেন, কেউ অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব কোরিয়ারের মাধ্যমে। আপনি বাকি 1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা দিবেন আপনি হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে। তো চলেন শুরু করি আজকের প্যাকেজগুলি দেখাই যে মানে আমরা কত টাকা থেকে শুরু করেছি। আজকে এই প্যাকেজটা দেখেন ভাই, এই প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে রাইজেন 3 দিয়ে, আপনার রাইজেন 3 আপনার 2200G একটা প্রসেসর, যেটা কিনা আপনার 10 জেনারেশনের কোর i3 যে প্রসেসর যে পারফরমেন্স পাবে সেম ওই পরিমাণ পারফরমেন্স কিন্তু আপনি পাবেন হচ্ছে গিয়ে এই কম্পোনেন্টস থেকে। স্টার্টিং হচ্ছে আপনার 3.5 আর আপ টু হচ্ছে আপনার 3.7 গিগাহার্টজ একটা প্রসেসর, যেটার দ্বারা আপনি মোটামুটি মিড রেঞ্জে যে গেমগুলি আছে এগুলি খুব স্মুথলি করতে পারবেন। ইভেন আপনার হচ্ছে video editing যেগুলি আছে এগুলি আপনার খুব স্মুথলি করতে পারবেন এই প্রসেসর দ্বারা। এটা ফুললি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে।
তো ভাইয়া এই প্যাকেজটার প্রাইস আমরা কত দিচ্ছি? সব ভালো ভালো প্রোডাক্ট দিয়ে এই প্রোডাক্টের প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা হচ্ছে 2200 জি, আর মাত্র 19,000 টাকা দিচ্ছি আমরা আরেকটা প্যাকেজ আছে আরেকটু হায়ার লেভেলের 2400 রাইজেন 5-এর 2400 জি, যেটা এটা দিচ্ছি হচ্ছে মাত্র 19,000 টাকা, ফুল Gaming PC ভাইয়া। জি জি ভাইয়া অবশ্যই।
Gaming PC. আচ্ছা, Monitor টা কেমনে কি?
আচ্ছা Monitor টা হচ্ছে ভাইয়া যদি কেউ Monitor ছোটো নিতে চায় তাহলে এই যে Monitor আছে মাত্র 3,000 টাকা অ্যাড করলে Monitor পেয়ে যাবে 17 ইঞ্চি। আর যদি কেউ 4,000 টাকা অ্যাড করে তাহলে পেয়ে যাবে 19 ইঞ্চি Monitor. আর যদি কেউ 6,000 বা 6,500 টাকা থেকে শুরু করে আমাদের 22 ইঞ্চি Monitor আছে অনেক, 7,000 টাকা আছে, 7,500 টাকা আছে।
আচ্ছা,
কেউ যদি চায় যেহেতু Gaming PC একটু ভালো মানের Monitor নিবে, তারা কিন্তু একটু ভালো প্রাইস দিয়ে 22 ইঞ্চি Monitor নিতে পারবে।
এই Gaming PC দিয়ে তো অনেকেই আমাদের সোশ্যাল মিডিয়াতে কিন্তু লাইভ করতেছে, সেই পাশে তাহলে তো লাইভিং করতে পারবে তো?
হ্যাঁ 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 অবশ্যই লাইভ স্ট্রিম করতে পারবে ভাইয়া, কোনো সমস্যা নেই। তো আবার আমরা প্যাকেজে চলে যাই। প্যাকেজে আমরা যে motherboard টা দিয়েছি এটা বর্তমানে আপনার 2200 জি চালানোর জন্য মোর দ্যান এনাফ একটা motherboard, B450 MAP Max।
জি,
এটা কিন্তু আপনার হচ্ছে লগে অ্যাটলাস ব্র্যান্ডের একটা motherboard, যেটা 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
3 বছরের
জি, এটার মধ্যে আপনার দুটো Ram স্লট পাবেন। ইভেন আপনার হচ্ছে আপনার এটার মধ্যে রাইজেন 5600 জি, 5700 জি সবই চালাতে পারবেন, কিন্তু আমরা দিচ্ছি আপনার রাইজেন 3 2200 জি দিয়ে। আপনার হচ্ছে 3 বছর ওয়ারেন্টি সহকারে এই motherboard টা দিচ্ছি আমরা সাথে। এটার সাথে পাওয়ার সাপ্লাই দিচ্ছি কিন্তু আমরা ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ভাইয়া, বড় ফ্যান বড় তার একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিনা আপনার হচ্ছে 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ভালো ব্র্যান্ড,
ইভেন আপনার হচ্ছে একটা ক্যাসিং দিচ্ছি আমরা, দেখেন Gaming একটা ক্যাসিং দিচ্ছি, সামনে দুইটা RGB cooler থাকবে, পিছনে একটা RGB cooler থাকবে, ইভেন সাইডে টেম্পার গ্লাস থাকবে। ইভেন এটার মধ্যে কিন্তু আমরা ভাইয়া mouse কিবোর্ড টোটালি ফ্রি দিচ্ছি ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন সামনে RGB mouse কিবোর্ডটা ভাইয়া সম্পূর্ণ ফ্রি, সাদা চাইলে সাদা পাবে, কালো চাইলে কালো পাবে, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ ফ্রি।
এটার সাথে Ram হিসাবে দিয়েছি আমরা ভাইয়া, এটার একটা Ram দিয়েছি, সামনে দেখেন আছে, এটার একটা Ram দিয়েছি যেটা আপনার 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 8 GB একটা Ram দিয়েছি, অরিজিনাল এটা একটা চিপের একটা Ram এটা। তো এটা 2 বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে, যেহেতু Gaming করবে এই জন্য 8 GB Ram দিয়েছি। কেউ যদি চায় বাজেট কমিয়ে নিতে আরও কম বাজেটে করে দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই। তবে আমরা মানে টাইট বাজেটে বেস্ট একটা বিল করার ট্রাই করেছি। আর এটার সাথে SSD দিয়েছি, দেখেন নিচে দেওয়া আছে আমাদের বিআর ব্র্যান্ডের একটা SSD, যেটা 128 GB একটা SSD, 3 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই SSD-তে ভাইয়া। তো এই ফুল প্যাকেজটা আমরা দিচ্ছি 2200 জি দিয়ে মাত্র 18,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এখনই আপনি অর্ডার করে ফেলতে পারবেন।
আপনার থেকে কমে তো আশা করি কেউ দিতে পারবে না তো?
একদম ভাইয়া, মানে market competition price, market challenging price.
আলহামদুলিল্লাহ।
তো নেক্সট চলে যাচ্ছি আমরা আরেকটা প্যাকেজে, যেটা আপনার হচ্ছে রাইজেন 5-এর 2400 জি দিয়ে একটা প্যাকেজ। এই প্যাকেজটা আমরা দিব আপনাদেরকে মাত্র 19,000 টাকায়, অনলি 19,000 টাকায়।
অনলি 19,000,
RGB mouse keyboard দেখতে পাচ্ছেন সামনে, টোটালি ফ্রি থাকবে ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি, ব্ল্যাক এবং হোয়াইট, যার যেটা পছন্দ নিতে পারতেছে
জি ভাইয়া, যা যেটা খুশি নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটার সাথে কিন্তু আপনার RGB আপনার Gaming কেসিং থাকবে, সামনে দুটো ফ্যান থাকবে, সাইডে গ্লাস থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে, তিনটা RGB fan সহ এই প্যাকেজটা দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা। এটার সাথে motherboard দিয়েছি আমরা B450 AP Max, এটা হচ্ছে আপনার হলো গিয়ে অ্যাটলাসের একটা motherboard, যেটা আপনার হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
টাকা।
তো এটার সাথে Ram হিসেবে আমরা ইউজ করেছি এটার একটা Ram, যেটা 8 GB একটা Ram. এটা কিন্তু আপনার হচ্ছে Gaming বলেন, এডিটিং বলেন, এটার জন্য একটা more than enough 8 GB RAM। তো এই জন্য আমরা 8 GB Ram দিয়ে এই প্যাকেজটা করেছি। এবার খুব স্মুথলি খুব ভালোভাবে আপনি আপনার কাজগুলি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটার সাথে SSD হিসেবে দিয়েছি আমরা বিআর ব্র্যান্ডের একটা SSD, যেটা আপনার 3 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা কিন্তু আপনার অরিজিনাল আমেরিকান একটা ব্র্যান্ড, এটা বাংলাদেশে আসছে এখন 3 বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছে। ইভেন খুব ভালো একটা ব্র্যান্ড বর্তমানে চলতেছে, আমরা অনেক পিস সেল করছি এটা দিয়ে।
তো ভাই এই প্যাকেজটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 19,000 টাকা। রাইজেন 5-এর 2400 জি, সব ধরনের কাজ করবেন এটা দিয়ে, কোনো সমস্যা নেই। আর Monitor প্রাইসটা আমরা আগেই বলে দিয়েছি, Monitor নিচ্ছে কত টাকা অ্যাড করতে হবে। তো নেক্সট যেই প্রাইসটা, যেই প্রোডাক্ট আমরা দেখাবো সেটা হচ্ছে রাইজেন 5600 জিটি। বর্তমানে বলতে পারেন যে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা প্যাকেজ হচ্ছে এটা রাইজেন 5600 জিটি। এটার মধ্যে কিন্তু আমরা mouse কিবোর্ড হিসেবে রেখেছি, দেখেন ভাই এই যে সামনেই দেওয়া আছে, এই mouse কিবোর্ডটা কিন্তু আমরা ফ্রি রেখেছি ভাইয়া। আপনি দেখেন mouse জি 100% ফ্রি থাকবে, mouse থাকবে RGB, keyboard থাকবে RGB, mouse থাকবে, এই mouse প্যাড থাকবে একটা Gaming mouse প্যাড বড় সাইজের।
ফ্রি
ইভেন mouse যেই হেডফোনটা থাকবে, এই হেডফোনটা টোটালি ফ্রি থাকবে। হেডফোনটা পুরোটা RGB জ্বলবে ভাইয়া, পুরোটা RGB জ্বলবে।
RGB, মাশাআল্লাহ, প্যাকেজিংটাই তো অনেক সুন্দর, চমৎকার।
যেহেতু যে ভাই আমরা যেহেতু একটা Gaming সেট আপ সাজাইছি এখানে সব কিছু RGB সহ, এই জন্য কিন্তু আপনার রাইজেন 5700 জিও দিচ্ছি, রাইজেন 5600 জি দিচ্ছি, দুটার সাথে কিন্তু আমরা এই প্যাকেজটা টোটালি ফ্রি রেখেছি ভাইয়া।
এই প্যাকেজের সাথে ফ্রি থাকতেছে
4 in 1 কম্বো একটা 1 বছর ওয়ারেন্টি সহকারে ফুললি ফ্রি রেখেছি এটার সাথে। তো আবারও প্যাকেজে চলে যাব। এই প্যাকেজটা রেখেছি আমরা 5600 জিটি দিয়ে। 5600 জিটি যদি নিতে চান সেক্ষেত্রে কেমন প্রাইস হবে আমি একটু বলে দিচ্ছি ভাইয়া। এটা 5600 জিটি আপনার ওই 4 in 1 combo সহকারে আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকায়।
অনলি 30,000।
5600 জি অনলি 30,000 টাকা। ইভেন যে কেসিংটা দিচ্ছি আমরা ভাইয়া, এটা তিনটা ফ্যান সহ, দেখেন এটা ARGB controlling সহ, ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে। আপনি দেখেন সামনে গ্লাস থাকবে, ইভেন হচ্ছে আপনার মন মতো কালার করে আপনি রাখতে পারবেন।
হ্যাঁ রাইট,
এর পাশাপাশি কিন্তু আপনার সাইডেও গ্লাস থাকবে, পিছনেও একটা RGB cooler থাকবে। ইভেন এটার মধ্যে পিসি পাওয়ারের অরিজিনাল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা কিনা আপনার 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল পাওয়ার কেবল থাকবে।
এই যে সাইডে গ্লাস। জি,
যেহেতু 5600 জি একটু হেভি প্রসেসর, ইভেন জাতীয় প্রসেসর বলতে পারেন আর Gaming প্রসেসর বলতে পারেন, সব কিছু মিলিয়ে এটা একটা বেস্ট বিল বলতে পারেন। মাত্র 30,000 টাকায় 4 in 1 একটা কম্বো সহকারে আমরা দিচ্ছি এই প্যাকেজটা। ইভেন এর মধ্যে পাওয়ার সাপ্লাই পিসি পাওয়ারের আগে বলেছি, পিসি পাওয়ারের 200 ওয়াটের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে এটার সাথে।
পাওয়ার সাপ্লাই কি থাকতেছে এটার সাথে? আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে Ram ও রেখেছি আমরা একটা Gaming Ram, দেখতে পাচ্ছেন জিমক একটা Gaming Ram, আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে 8 GB একটা হিটসিং সহকারে Ram, যেটা 3200 মেগাহার্জের, এটা দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে।
হিটসিং।
ইভেন প্রসেসর সম্পর্কে আমি একটু বলে দিই, প্রসেসর রাইজেন 5600 জিটি যেটা, এটা আপনার হচ্ছে হলো গিয়া 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। Gaming বলেন, এডিটিং বলেন, freelancing বলেন, সব কিছুর জন্য একটা বেস্ট মানে কম্বো প্যাকেজ বলতে পারেন এটা। তো এটার সাথে motherboard কী দিয়েছি ভাই দেখেন, motherboard দিয়েছি আমরা এইগো ব্র্যান্ডের একটা motherboard, যেটার মধ্যে 4টা Ram স্লট থাকবে। ইভেন হোয়াইট কালারের ভেরিয়েশনের একটা বেস্ট motherboard, Gaming motherboard বলতে পারেন এটাকে। এটা দিয়ে মোটামুটি আপনি সব কাজ করতে পারবেন। বা এটার মধ্যে আপনার 5700 জি বা আপনার হচ্ছে হলো গিয়ে graphics টাইপের যেই প্রসেসরগুলি আছে বা graphics কার্ড লাগাবেন, তাও কিন্তু আপনি করতে পারবেন এটার মধ্যেই। ইভেন এটার মধ্যে NVMe slot আছে, যার কারণে কিন্তু আমরা SSD হিসেবে রেখেছি। আপনি দেখতে পাবেন থান্ডার স্ট্রাইকের পিসি পাওয়ার একটা SSD, যেটা রিড রেট স্পিড খুবই ভালো, 3000 ইন্টু আপনার 2000। এটা দিয়ে আপনার হচ্ছে Gaming, ইভেন আপনার এডিটিং বা অন্যান্য যা যা কাজ বলেন আপনি খুব ভালোভাবে স্মুথলি করতে পারবেন, যেটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা কিন্তু অরিজিনাল স্যামসাং চিপের একটা SSD, যেটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ফুল প্যাকেজটা কিন্তু ভাই আমরা মাত্র রেখেছি মাত্র 30,000 টাকায়। এই যে আপনার সামনে যে কম্বোটা আছে ফুল RGB কম্বোটা, এটার সাথে ফ্রি থাকবে ভাইয়া।
30,000 টাকা সম্পূর্ণ ফ্রি।
জি, সব সহকারে আমরা রাখছি মাত্র 30,000 টাকায়।
Monitor টা?
Monitor টা ভাইয়া বললাম যে যার যেমন খুশি নিতে পারবে। 19 ইঞ্চি নিতে চাইলে মাত্র 4000 টাকা অ্যাড করতে হবে। যদি 22 ইঞ্চি নিতে চায় তাহলে আপনার হচ্ছে 6000 থেকে 8000, 9000, 10,000 টাকা আছে, এর মধ্যে নিতে পারবে। যদি আরও ছোটো নিতে চায় তাহলে 3000 টাকার মধ্যে Monitor অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম বাজেট অনুযায়ী আপনারা Monitor নিতে পারবেন।
জি ভাইয়া, তো এই প্যাকেজের পরে আমরা আরেকটা প্যাকেজ দেখাবো।
ওকে
এটা কিন্তু ভাইয়া জাতীয় প্যাকেজ ছিল।
জি,
আর আরেকটা আছে আপনার রাইজেন 5600 জিটির বড় ভাই একটা আছে, সেটা হচ্ছে আপনার রাইজেন 5700 জি।
বড় ভাইকে দেখি। আচ্ছা, 5700 জি,
জি ভাইয়া, রাইজেন 5700 জি, এটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি সহকারে একটা প্রসেসর। এটা 8 কোর 16 থ্রেডের, ইভেন আপ টু 4.6 গিগাহার্টজ একটা প্রসেসর। এটা কিন্তু আপনার মানে আপনি কি করবেন এটা দিয়ে, মোটামুটি সব কাজ করতে পারবেন এটা দিয়ে। মানে এক কথায় আমি এটা ডাইমেনশনে গেলাম না, আমি এটা এক কথায় সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
A to Z সব কাজ করা যাবে।
তো এটার প্যাকেজটা আমরা কত রেখেছি? এটার প্যাকেজটার প্রাইস রেখেছি আমরা মাত্র 32,500 টাকা। এটার মধ্যে কিন্তু আপনি 4 in 1 combo, এটা ফুললি ফ্রি থাকবে। ইভেন এটার মধ্যে আপনার এই যে জিমগের এই Ram টা আপনার হচ্ছে যেটা 3200 মেগাহার্জের, এটা কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে একটা Ram, Gaming Ram. এটা রেখেছি আমরা 8 জিবি এটার সাথে। ইভেন এটার সাথেও কিন্তু আমরা এসএসডি হিসেবে রেখেছি আপনার থান্ডার স্ট্রাইকের পিসি পাওয়ার অরিজিনাল একটা এসএসডি, যেটা 256 জিবি, যেটা আপনার হচ্ছে স্যামসাংয়ের চিপ দিয়ে তৈরি। ইভেন এটা আপনার রিড স্পিড খুবই ভালো, যার কারণে আপনার হচ্ছে এটার বদৌলতে আপনি খুব ভালোভাবেই কিন্তু আপনি Gaming বলেন, এডিটিং বলেন, সব কাজগুলি করতে পারবেন। তো তারপরে আমরা দেখাবো হচ্ছিল পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু দিয়েছি ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার 2 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা কিন্তু বড় তার, বড় ফ্যানের ব্ল্যাক কালার একটা পাওয়ার সাপ্লাই, খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার এই প্যাকেজটা চালানোর জন্য মোর দ্যান এনাফ। তবে যদি কেউ চায় যে ভাই আমি যেহেতু প্রসেসরটা একটু পাওয়ারফুল নিচ্ছি, আমি পাওয়ার সাপ্লাইটা একটু ভালো নিব, সেক্ষেত্রে আপনার ভ্যালুটপ আছে, তারপর হচ্ছে আপনার অ্যান্টেকের আছে, আউলার আছে, 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই আছে, এগুলো আপনার কিছু টাকা অ্যাড করে কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ক্যাসিং। ক্যাসিংটা দেখেন ভাই, ক্যাসিংটা কিন্তু আমরা দিয়েছি ভ্যালুটপ ব্র্যান্ডের একটা ক্যাসিং দিয়েছি।
ক্যাচিংটা সেই ক্যাচিং, ভ্যালুটপ, এই যে ভ্যালুটপের ক্যাচিং,
দেখেন সাইডে আপনার একদম এটা সামনে দুটো RGB cooler থাকবে, ইভেন পিছনে একটা RGB cooler থাকবে, যেটা আপনার হচ্ছে একটু বড় সাইজের কুলার।
মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যাচিং।
ইভেন এটা কিন্তু আপনার সাইডে একটা টেম্পার গ্লাস থাকবে, অ্যাকুরিয়াম সিস্টেম একটা ক্যাসিং হচ্ছে, এটা উপরে ম্যাশ থাকবে।
হ্যাঁ
খুবই সুন্দর একটা ক্যাসিং 5700 জির সাথে আমরা দিয়েছি। এটা প্রাইস পড়তেছে, মানে টোটাল প্যাকেজটার প্রাইস পড়তেছে মাত্র আপনার 32,000, কত বললাম ভাইয়া, 32,500 দিয়ে দিব না। তো এই ছিল আমাদের মানে সব প্যাকেজগুলি।
ভাই, এই যে আমাদের কম্বো, এটার প্রাইসটা কত?
এটা যদি আমাদের কাছ থেকে আলাদা কিনতে চায় সেক্ষেত্রে আমরা আপনার হচ্ছে 2000 থেকে 2200 টাকার মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
তো দর্শক 32,000 করে, সেখানে কিন্তু আমাদের আরো 2000 টাকা জিনিস ফ্রি পাচ্ছি কিন্তু আমরা,
কেউ যদি চায় যে না ভাই আমি এটা নিবো না ভাই, আমি 1000 টাকা দামের কম্বো নিবো, তাহলে আমরা মাইনাস প্লাস করে করে দিব, সমস্যা নাই।
করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, সুন্দর সুযোগ সুবিধা,
যদিও আমরা ফ্রি দিচ্ছি, তারপরেও যদি কেউ চায় ভাই আমি এটা নিবো না, আমি 1000 টাকা কম নিবো, তাহলে শুধু mouse কিবোর্ড কম্বো নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যাক অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, ধন্যবাদ।
তো সব কিছু ফ্রি, আমরা ফুল প্রোডাক্ট কম্পোনেন্ট দিয়ে 5700 জি যেটা, এটা রাখছি মাত্র 32,500 টাকা। আমি আরেকবার বলে দিই ভাই, 32,500 টাকা 5700 জি মার্কেটে সব বেটার বেটার প্রোডাক্ট দিয়ে, ইভেন আপনার 30,000 টাকা আছে রাইজেন 5600 জিটি, সব মার্কেটে বেটার বেটার প্রোডাক্ট দিয়ে, ইভেন 2400 জি দিয়ে রাইজেন 5-এর 2400 জি দিয়ে এই প্যাকেজটা রেখেছি আমরা মাত্র 19,000 টাকায়, আর 2200 জি দিয়ে রেখেছি আমরা মাত্র 18,000 টাকা।
500
আমার মনে হবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসের মধ্যে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না আমাদের এই প্যাকেজগুলি।
দর্শক, আমি প্রথমেই বলেছিলাম কিন্তু পানির দামে নিয়ে আসছি Gaming PC, কিন্তু আপনারা কিন্তু কম্পিটিশন মার্কেট, আপনারা অনলাইন থেকে যাচাই করে আপনারা মার্কেটে এসে যাচাই করবেন, আশা করি এর থেকে কমে ইনশাল্লাহ পাবেন না। এই কারণে বলেছি পানির দামে দেওয়া হয়েছে।
জি অবশ্যই, অবশ্যই ভাইয়া,
অপু ভাই কিন্তু সেটা প্র্যাকটিক্যালে বাস্তবে প্রমাণ করে দিল।
অবশ্যই ভাইয়া। ইভেন এটা নেওয়ার জন্য আমাদের শপে চলে যাবেন আমাদেরকে, ও 14 তলা 14 17-তে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার তো আছেই, অ্যাড্রেসও দেওয়া থাকবে, ইনশাল্লাহ চলে আসবেন। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি হোম ডেলিভারি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে পেয়ে।
1020 টাকা আপনি একটা পিসি নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং কি আমাদের এই শপের ওনার কিন্তু রয়েছে অপু ভাই, আমাকে পুরো ভিডিওটা জুড়ে সহযোগিতা করলো।
জি অবশ্যই ভাইয়া,
অপু ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, আশা করি আমাদের চ্যানেলের নাম বলবেন, কিছুটা সম্মান করা যাবে তো ইনশাল্লাহ।
জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, সমস্যা নেই।
আপনারা অবশ্যই আমাদের Falak Angel ফেসবুক পেজ এবং চ্যানেল থেকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই নাম বলবেন আমাদের, আশা করি কিছু সম্মান করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।